মাসিকখানি আগে বাংলাদেশের কোন এক মাহফিলে এক নেতা আমার সামনে ওয়াজ করতেছে। নেতা ওয়াজ করতে করতে বললেন, আগে চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া এগুলো ঠিক ছিল, এখন এগুলো কিচ্ছু নাই, সব ব্যবসা। ওই নেতা এবং তার লোকজন পীর বিরোধী, তরিকত তাসাউফ বিশ্বাস করে না, বুঝছেন না? তো সে যত বড় জাদ্রেল নেতা হোক, আমার সামনে ভুল বক্তব্য দিয়ে চলে যাবে তা তো হয় না। আমি তাকে বসালাম, বসায়া কোরআন সুন্নাহ থেকে নসিহত করলাম তাকে। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে যারা ইখলাসের সাথে দ্বীনের খেদমত করে গেছে, তাদের কারো খেদমত আল্লাহ পণ্ড করবেন না। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মুসলিম শরীফের হাদিস, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিন আলাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহি ওয়া হুম কাযালিক। আল্লাহর হাবিব বলেছেন, আমার উম্মতের মধ্যে একটি দল কিয়ামত পর্যন্ত থাকবে, নিন্দুকের নিন্দা, হিংসুকের হিংসা, অত্যাচারীর অত্যাচার, সমালোচনাকারীদের সমালোচনা তাদেরকে সত্যের পথ থেকে এক চুল পরিমাণ বিচ্যুত করতে পারবে না। এ অবস্থায় কিয়ামত চলে আসবে। সুবহানাল্লাহ। একটা দল থাকবে, একটা দল। আর এই দলটা কোনটা, এটা বুঝতে হবে। আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ উমদাতুল কারিতে লেখেন, ব্যাখ্যা করেন, ইমামে আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, ইন লাম ইয়াকুনু আহলাল হাদিস ফালা আদরি মান হুম। লা তাজালু তাইফাতুম মিন উম্মতি, যেই দলটা কিয়ামত তক হকের উপর থাকবে, হকের পথে কাজ করবে, হক প্রতিষ্ঠায় জীবন দিবে, জান দিবে, মাল দিবে, ওই দলটা যদি আহলে হাদিস না হয় তা আমি জানি না তারা কারা। এ আহলে হাদিস বলতে আবার লামাযহাবিদের কথা বুঝেন না, আহমদ বিন হাম্বল এদের কথা বলেন নাই, এদের অস্তিত্বই তো তখন ছিল না। এই যে বাংলাদেশে যারা আহলে হাদিস দাবি করে এরা লামাযহাবি।
ইংরেজদের মদতপুষ্ট এই দলটা এই ফেতনা ছড়ানো শুরু করছে ইংরেজ আমলে। আগে আহলে হাদিস বলা হতো কাদেরকে? যারা উলুম ও মুস্তালাহিল হাদিস, উলুমুল হাদিসে পাণ্ডিত্য অর্জন করতেন, ফিকহুল হাদিস জানতেন, উলুমুল হাদিসের তাদউইন করছেন, তাদেরকে বলা হয় বলা হতো আহলে হাদিস। এখন তো দেখা যায় আন্ডা ব্যাপারী, মরিচের আড়তদার, ভ্যান গাড়ির ড্রাইভার, এ বলতেছে আমি আহলে হাদিস। এরা আহলে হাদিস না, এরা লা মাযহাবি। এরা কি? তো ব্যাখ্যাটা কি? কোন একটা দল লা তাজালু তায়েফা নয়। প্রথম হচ্ছে মুকাতিলুন, যারা আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য সশস্ত্র জিহাদ করে। দুই নাম্বার মুহাদ্দিসুন, হাদিসের খেদমত করে। তিন নাম্বার দুআতিলাল ইসলাম, ইসলামের পথে যারা দাওয়াত দেয়। চার নাম্বার ফুকাহা, পাঁচ নাম্বার মুতাসাউইফুন, তরিকত তাসাউফের কাজ যারা। আমি নেতাকে বললাম, রসুল্লাহর হাদিস সাক্ষ্য দেয় লা তাজালু তায়েফা, উম্মতে মুহাম্মদীর যে দলটা কিয়ামত তক থাকবে ওই দলের মধ্যে পীর মাশায়েখরাও আছে। তাহলে বোঝা যায় তরিকত তাসাউফ পীর মাশায়েখদের খেদমত কিয়ামত তক অবিকৃত অবস্থায় চলবে, ঠিক না?